বিএনপি জামায়াতের নৈরাজ্যের প্রতিবাদে গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ।
দর্শক দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা ভাঙচুর করতেছে এবং তুলপাড় পরিবেশ কিন্তু এই মুহূর্তে ঢাকায়।
জড়িত ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিএমপি।
এদিকে আজ আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবে পরিণত হয়েছে। বিশাল বড় মিছিল করে তুলপাড় পরিস্থিতি তৈরি করে অনেক নেতাকর্মী ইতিমধ্যে গ্রেপ্তারও হয়। এই নিয়ে উল্টো শেখ হাসিনার কপাল খুলে।
আওয়ামী লীগের লোক আসলে এই কাজটাই পারে, তারা সংগঠিত হতে পারে, তারা মিছিলে নেমে যেতে পারে, আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি লাখো ভাই, এই ধরনের স্লোগান দিতে পারে।
বাংলাদেশে সেনাপ্রধান ওয়াকার উনি ক্ষমতা হাতে নিতে চাচ্ছে, কিংবা গত 2 সপ্তাহ আগে উনি নেওয়ার চেষ্টা চালিয়েছে।
টুডে অর টুমরো আবার আওয়ামী লীগ ফিরে আসবেই। এটা সময়ের দাবি, ইতিহাসের দাবি, আমাদের সংস্কৃতির দাবি, আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার দাবি। এই দাবি পূরণ করতে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত।
আগামী ফেব্রুয়ারির পরে অপারেশন ক্লিন হার্টের নামে কয়েক হাজার ইসলামপন্থীরা মারা লাগে, মারবে, মনে রাখবেন। এখন কি করতে হবে? বিএনপির দিয়ে জামাত পিটাইতে হবে, বিএনপির দিয়ে চরমনাই পিটাইতে হবে, বিএনপির দিয়ে হেফাজত পিটাইতে হবে।
নতুন একটা ফাঁদে পড়ছে তারেক রহমান। সরকার নিজেই তারেক রহমানকে নিয়ে একটা পরিকল্পনা করছে, তাতে তারেক রহমান ডেফিনেটলি বিব্রত বোধ করছেন এবং তারেক জিয়ার কি হবে এটা তারেক রহমান নিজেই জানেন না।
অধ্যাপক ইউনূসের আমলে কবরে থাকা মৃতদেহ রক্ষা পেল না মব সন্ত্রাস থেকে।
হ্যাঁ, দেশের মধ্যে অনেকেই এখন মব সন্ত্রাসের শিকার হয় এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ বিশাল একটা কর্মসূচি করে এবং তাদের পরিকল্পনা বাস্তব করে রাজপথে নামে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আওয়ামী লীগের ৮ নেতাকে গতকাল গ্রেপ্তার করা হয়েছিল, তারা রাজপথে নেমেছিল বলে। এখন আমরা কি দেখতে পাচ্ছি নতুন অনেক ঘটনা এবং তারা কিন্তু এক প্রকার ক্ষমতা দখল করে নেওয়ার চেষ্টা করছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেশের মধ্যে যে বিভিন্ন মব সন্ত্রাস হচ্ছে এইসবের পিছনে কে রয়েছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনুস তিনি কি পদক্ষেপ নিচ্ছেন, সবকিছু দেখলে স্পষ্টভাবে বুঝতে পারবেন দেশের বর্তমান রাজনৈতিক আপডেট। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো যে আওয়ামী লীগ কর্মীরা গোপনে যে একটা পরিকল্পনা করে সেই পরিকল্পনার মধ্যে তাদের কি কি প্ল্যান রয়েছে।
আওয়ামী লীগ তো কোনো আন্ডারগ্রাউন্ড দল না, মানে গুপ্ত সংগঠনও না যে তারা আসলে আন্ডারগ্রাউন্ডে থেকে কমিউনিস্ট পার্টির মতো বা জামায়াতে ইসলামীর মতো তারা গোপনে রাজনৈতিক কার্যক্রম পরিচালনায় কখনো তারা অভিজ্ঞ ছিল না। তো গোপন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে যেহেতু তাদের কখনো কোনো অভিজ্ঞতা নাই, আওয়ামী লীগের লোক আসলে এই কাজটাই পারে, তারা সংগঠিত হতে পারে, তারা মিছিলে নেমে যেতে পারে, আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি লাখো ভাই, এই ধরনের স্লোগান দিতে পারে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার একের পর এক মামলা, লাখ লাখ হাজার হাজার গ্রেফতার কিংবা আওয়ামী লীগ কার্যক্রমের সঙ্গে জড়িত থাকলে কি কি করা হবে এ বিষয়ে বিভিন্ন হুঙ্কার বা হুমকি ছেড়েও আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে পারছেন না। খোদ রাজধানীর বুকে গত এক সপ্তাহের বেশি সময় ধরে কয়েক হাজার থেকে কয়েকশো মানুষ মিলে একাধিক মিছিল ঘটিয়ে ফেলেছে আওয়ামী লীগ। একের পর এক বিভিন্ন জায়গায় এসব মিছিল ঘটছে। এখন মিছিলে যারা অংশ নিচ্ছেন তারা মাস্ক পরছেন না, মানে 100-র মতো মানুষ, 50 জন, 40 জন, 20 জনের মিছিল থেকে এটা এখন শত শত হাজার হাজারের মিছিলে পরিণত হয়েছে। ব্যানার নিয়ে নামছেন তারা মিছিলে। মিছিলের ভিডিওগুলো দেখলে দেখা যাচ্ছে যে একদিকে যেমন মিছিলে অংশগ্রহণকারীরা একরকম তাদের ভেতরে একটা ড্যাম কেয়ার ভাব, বা তারা যে আসলে একেবারেই আর গ্রাহ্য করছেন না, হয় তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, না হলে তারা বিরাট বীর সাহসী যারা সরকারকে একরকম চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাইছেন যে যা করার তাদেরকে করা হোক, তারা মাঠে নামবেনি। কাজেই তাদের কোনো মুখে আবরণ নেই, ব্যানার ধরেছেন, সুশৃঙ্খলভাবে মিছিলে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছেন, শেখ হাসিনার ভয় নাই স্লোগান দিচ্ছেন, এবং আশপাশে মানুষ তাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো একদিকে যেমন পুরোপুরি পরিষ্কার এসব ঘটনায় যে সাধারণ মানুষ আওয়ামী লীগকে প্রতিরোধ করতে চাইছে না, মানে যেই রাজনৈতিক বয়ানটা এক বছর আগে থেকে শুরু হয়ে এখন পর্যন্ত অনেকে টেবিলে বসে দিতে চাইছেন, যেসব দলের হয়তোবা 100 জন লোক নিয়ে মিছিল করবার অনেক ক্ষেত্রে সক্ষমতা নাই, সেসব দলের রাজনৈতিক নেতারাও বলছিলেন যে একদিকে আওয়ামী লীগের সকল নেতাকর্মী পালিয়ে গেছেন, আর আরেকদিকে তাদের বয়ানটা ছিল যে আওয়ামী লীগ মাঠে নামলে আওয়ামী লীগকে তো সাধারণ জনগণই মানে একদম নাকি ধরে মেরে শেষ করে দেবে। কিন্তু এসব মিছিলের সময় দেখা যাচ্ছে যে চারপাশে সাধারণ মানুষ বিভিন্ন জায়গা থেকে একেবারে সাধারণভাবে এদের দিকে তাকিয়ে আছেন বা কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছেন, অনেক ক্ষেত্রে উৎসাহ দিচ্ছেন, যাতে এটা পরিষ্কার হয়ে উঠছে যে আওয়ামী লীগের রাজনৈতিক পরিসর দিতে সাধারণ মানুষের তরফে কোনো অসুবিধা নাই। আমাকে যেটা বিস্মিত করছে সেটা হচ্ছে সত্যিকার অর্থেই আওয়ামী লীগ তার নেতাকর্মীকে কি করে এত দ্রুত সময়ে, এমন প্রতিকূল সময়ে রাজপথে, রাজধানীর রাজপথে নিয়মিত বিরতিতে নামাতে পারছে? কেন নেতা কর্মীরা এতটা রিস্ক নিচ্ছেন, এতটা ঝুঁকি নিচ্ছেন? দেখুন, এই শুক্রবারে মানে জুম্মার নামাজের পরেও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। আর গত দুদিন ধরে কিন্তু তার মানে এই খবর ছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কিন্তু বিরাট গ্রেফতার অভিযানও চালিয়েছে। আমি যদি শুধু প্রথম আলোর খবরই পড়ি, প্রথম আলোতে এখন খবর আছে রাজধানীতে ঝটিকা মিছিল, আওয়ামী লীগের সাবেক এক সংসদ সদস্য সহ ৮ নেতাকর্মী গ্রেফতার। এরপরে যাদের নাম দিয়েছে প্রথম আলো, তারা প্রত্যেকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের পদধারী ব্যক্তিবর্গ। তার মানে এরা সমর্থক নন শুধু, বা কাউকে হঠাৎ টাকা দিয়ে সংগঠিত করে বা হঠাৎ টাকা দিয়ে উদ্বুদ্ধ করে কিছু যেরকম হয় অনেক ক্ষেত্রেই, মানে এসে যে কারণে অনেক রাজনৈতিক দলের সভা সমাবেশে গত কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে হঠাৎ শেখ হাসিনার ভয় নাই এবং এমন স্লোগান উঠছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান উঠে যাচ্ছে ভুল মঞ্চে ভুল মিছিলে। কারণ অনেক ক্ষেত্রেই এরা আসলে দলের সিজনড নেতাকর্মী হন না। কিন্তু বিস্ময়কর হলেও সত্যি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যাদের গ্রেফতার করেছে বলে বিবৃতি দিয়েছে, এই যে শুক্রবারে আবার মিছিল হবে সেই আশঙ্কায়, সেইখানে তারা বলছে যে তারা একদিকে গ্রেফতার করেছে বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ঝটিকা মিছিল যাতে না হতে পারে তা ঠেকাতে, কিন্তু মিছিল কিন্তু শুক্রবার দিন ঠিকই হয়েছে বিভিন্ন জায়গায় নামাজের পর, কিন্তু পুলিশ গ্রেফতার করেছে এবং তারা গ্রেফতার করেছে সাবেক সংসদ সদস্য সাদ্দাম হোসেন পাভেল, যিনি নীলফামারী ৩ আসনের সংসদ সদস্য তাকে। তার মানে যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছিলেন যে তাদের সব সংসদ সদস্যরাও তো রয়ে গেছেন বাংলাদেশে।
আচ্ছা, আপনারাই শুনতে পারলেন সাংবাদিক ইলিয়াসের মুখ থেকে। এখন তিনি আসলে কি বলতে চাচ্ছে সেটা আপনারা সবাই বুঝে গেছেন যে বাংলাদেশে সেনাপ্রধান ওয়াকার উনি ক্ষমতা হাতে নিতে চাচ্ছে, কিংবা গত 2 সপ্তাহ আগে উনি নেওয়ার চেষ্টা চালিয়েছে কিন্তু পারেনি শুধু পশ্চিমা শক্তির জন্যই। তিনি আরো কি বললেন যে আপনার বাংলাদেশে আওয়ামী লীগ মানে ঢাকার ভিতরে চারদিক দিয়ে বর্তমান ঘেরাও করার একটা চেষ্টা চালাচ্ছে, অনেকটা ফুটবল খেলার মাঠের মতো, মানে মাঠের ভিতরে যে 11 11 22 জন প্লেয়ার থাকে ঠিক তেমন ভাবেই আপনার এনসিপি আর জামাতকে রেখে চারদিক দিয়ে যেই দর্শকগুলো থাকে সেই দর্শকরাই হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা আওয়ামী লীগের সমর্থককারীরা। মানে এভাবেই নাকি বর্তমান ঢাকা শহর চারদিক দিয়ে ঘেরাও করার চেষ্টা আওয়ামী লীগের। মানে সেনাপ্রধান বা সেনাবাহিনী থেকে যখনই একটা কু হবে ঠিক সাথে সাথে বাংলাদেশ থেকে মানে ঢাকার ভিতরে বিশেষ করে চারদিক দিয়ে ফুটবল খেলার মাঠের মতোই প্লেয়ারদেরকে ঘেরাও করে দেবে, মানে এনসিপি সমন্বয়কদেরকে ঘেরাও করে দেবে যাতে তারা পালাতে না পারে। আপনারা বারবার সাংবাদিক ইলিয়াসের মুখ থেকে শুনতে পারলেন যে যদি সেনাপ্রধান কোনোভাবে সাকসেস হয়ে যায় তাহলে তাদের অবস্থা খুবই ভয়ঙ্কর হবে। That means তিনি বারবার আসলে এটাই বোঝাতে চাচ্ছে যে সেনাপ্রধান ক্ষমতা নেওয়ার চূড়ান্ত পর্যায় পর্যন্ত যেতে পারে কিংবা সেই রাস্তায় সেনাবাহিনীকে নিয়ে যাচ্ছে সেনাপ্রধান মিস্টার ওয়াকার। তাই তো এখন কথা হচ্ছে তার চোখে মুখে কিন্তু আমি আরো একটা জিনিস আসলে দেখতে পাইলাম, সেটা হচ্ছে ভয়। মানে তিনি নিজেও কিন্তু এটা স্বীকার করলেন যে অবশ্যই আওয়ামী লীগকে ভয় পায়, কারণ বাংলাদেশের ভিতরে সবচেয়ে যদি আপনার মানে রিভেঞ্জ নেওয়ার জন্য যদি কেউ আপনার ই থাকে, মানে আপনার কি বলে মানে স্মার্ট থাকে, তাহলে সেটা হচ্ছে নাম্বার 1 আওয়ামী লীগ। মানে আওয়ামী লীগ রিভেঞ্জ খুব ভালো নিতে পারে, হিসাব নিকাশ যদি বাকি থাকে সেটা খুব ভালোভাবে চুকাতে পারে আওয়ামী লীগ। তাই এনসিপি থেকে শুরু করে শিবির থেকে শুরু করে জামাত থেকে শুরু করে সবাইকে তিনি সাবধান হতে বললেন, কিন্তু বিএনপিকে কিন্তু বলে নাই। কারণ কেন বলে নাই? কারণ বিএনপি হচ্ছে স্বাধীনতা মুখী একটা দল, ৭১-এর একটা দল, মানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই তিনটা দল। আওয়ামী লীগ তো এখন নাই, তাই বিএনপি আর জাতীয় পার্টির কিছু হবে না। হবে কাদের? হবে হচ্ছে এদের, হবে হচ্ছে জামাতের, হবে শিবিরের, হিজবুত তাহিরির, এদের হবে। সেটা স্পষ্টভাবে কিন্তু আমরা দেখতেই পারলাম সাংবাদিক ইলিয়াসের চোখে মুখে। মানে প্রচন্ড পরিমাণ বর্তমান টান টান উত্তেজনার ভিতরে আমাদের বাংলাদেশের রাজনীতি কিংবা ডক্টর ইউনূসের ক্ষমতা, মানে যে কোনো মুহূর্তেই যে কোনো কিছুই ঘটে যেতে পারে। যদি একটা কু হয়ে যায় তাহলেই সেনাপ্রধান ক্ষমতা তার হাতেই নিয়ে আসবে। সেটা আপনারা সাংবাদিক ইলিয়াসের মুখ থেকে শুনতে পারলেন। তারা প্রচন্ড পরিমাণ আতঙ্কে আছে বর্তমান, সেজন্যই তারা দ্রুত নির্বাচন দাবি জানাচ্ছে। ইভেন তারা বিএনপি কিংবা বিশেষ করে তারা চাচ্ছে যে জামায়াত ক্ষমতায় যাক, মানে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে তাদের জন্য সেফ হবে, আর বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তাদের জন্য খুবই ভয়ঙ্কর হবে। মানে আওয়ামী লীগের মতো না হলেও 50-50% একটা আতঙ্কে থাকবে তারা।
বাঙালি জাতির আসলে কখনো কি শিক্ষা হয়? বলা আছে যে নেড়া বেলতলা একবার যায়, কিন্তু সময়ের সাথে এই প্রবাদ বাক্যটার পরিবর্তন দরকার। কারণ আমরা শিখি না, আমাদের শিখার ইচ্ছাও নাই। একদম মারা খাইয়া গোয়া হারানোর পরেই আমাদের শিক্ষা হয়। কথা বলছি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনী প্রচারণায় আপনার নিয়মিত উপস্থিত থাকতেন, তৎকালীন সময় সরকারকে সার্ভ করতেন। শুধু কি অপু বিশ্বাস ছিলেন, তিনিও ছিলেন। চিত্রনায়ক নায়িকারা একটা ঝাঁক তৈরি হয়ে গেছিল, আওয়ামী পন্থী নায়ক নায়িকা, বা আমরা তাদেরকে ওইভাবে একটা সময় ভাবতে শুরু করলাম। এজ এ রেজাল্ট কি হলো, সরকার পতনের পর অনেক নায়ক নায়িকাদের কি অবস্থা আপনি দেখতেছেন না? তো দেখা সবার আগে আওয়ামী লীগ সরকার পতনের পর সবার আগে আপনি দৌড় দিয়া আবার চলে গেলেন বিএনপির নির্বাচনী প্রচারণায়। মানে এই জিনিসগুলো থেকে আসলে শিক্ষণীয় কি কিছু আছে? নেট দুনিয়ায় এটা নিয়ে বিপুল সমালোচনার ঝড় বইছে। বিগত সরকারের আমলে আওয়ামী লীগের হয়ে প্রচার প্রচারণা চালানো অপু বিশ্বাস এবার বিএনপির নির্বাচন অনুষ্ঠানে যোগ দিয়ে নতুন কন্ট্রোভার্সি তৈরি করলেন। গত 4 সেপ্টেম্বর কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে একটা প্রোগ্রাম ছিল, শোডাউন, ভোজন, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সেখানে ছিলেন আপনার আরেকজন চিত্রনায়ক নীরব হোসেনও। তো সেখানে অপু বিশ্বাস স্থানীয় যিনি বিএনপির মানে প্রার্থী আছেন তাকে নিয়ে একটা বক্তব্য দিয়েছেন, বড় ভাই, খুব কাছের ভাই বইলা। আর এরপর থেকে বিষয়টা নিয়ে আপনার কি বলা হয় যে পোল্টি বাস, পোল্টি মারা, পোল্টি দিদি, নানান ধরনের বক্তব্য কিন্তু সামনে আসলো যে দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত থাকা এবং মনোনয়ন প্রত্যাশী যিনি ছিলেন মহিলা কোটায়, <laughs> মানে আমরা দেখছিলাম, তো সেখান থেকে অপু বিশ্বাসের হঠাৎ এই যে বিএনপির মঞ্চে আসা এবং কি সেখানে একজন প্রার্থীর পক্ষে প্রচারণা করা, এইটা আসলে কিভাবে নিচ্ছে মানুষ? মানুষ তার 14 গোষ্ঠী সহ এই মুহূর্তে ধুয়ে দিচ্ছে। বাদ যায়নি অনেক নায়ক নায়িকারাও, যে অপু বিশ্বাসী সবার আগে এই পোল্ট্রিতে দৌড়ালেন, কারণ আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে তিনি মনে করে সে নির্বাচনী ক্যাম্পেইনে গেলেন। এখন আসলে এখানে শিক্ষণীয় বিষয় কোনটা, আমি বরাবরই মনে করি রাজনীতিবিদ যে পেশাটা এটা খুবই পজিটিভ আবার খুবই নেগেটিভ। অন্তত এই 5ই আগস্ট সরকার পতনের পর যাদের এখনো চেতনার জায়গাটা হয় নাই যে ভাই রাজনীতিবিদরাই করতে দেন, আপনি ব্যবসায়ী, আপনার রাজনীতি করার সুযোগ নাই, আপনার প্রতিষ্ঠান মুহূর্তের মধ্যে নাই হবে। কারণ এই সরকার পতনের পর বিবিসির রিপোর্ট হচ্ছে 239টা কোম্পানি বন্ধ হয়ে গেছে। আপনি খুঁজে দেখেন, এর মধ্যে দুই একটা হয়তো অন্য ইস্যুতে থাকলেও সবগুলা কোম্পানি পলিটিক্যাল বাটে পড়ে কিন্তু বন্ধ হয়েছে। লক্ষ লক্ষ লোক বেকার হয়েছে। কেন হয়েছে? এই কোম্পানিগুলোতেই তারা চাকরিরত অবস্থায় ছিল। তো এই সাধারণ মানুষগুলোর কোনো দোষ আছে? নাই। বেসিক্যালি এই কোম্পানিগুলোর যারা ওনার আছেন তারা রাজনীতিতে সংশ্লিষ্ট ছিলেন, সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তারা দেশ ছেড়ে ভাইগা গেছে, তাদের কোম্পানিগুলো বিভিন্ন আইনে বাটে পইড়া বন্ধ হয়ে গেছে। অনেক রাজনৈতিক শিল্পীরা, সিদ্দিককে দেখেন এখন জেলে আছে, এরকম অনেকেই বাটে পড়ে গেছে। তো এগুলো থেকে আমার কাছে মনে হয় ব্যবসায়ী, খেলোয়াড়, সাকিব আল হাসানকে দেখেন, মাশরাফিকে দেখেন, সবাই পছন্দ করতে, শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি করার কারণে।
ওয়াকারুজ্জামান আছে, তারা নূর ভাইকে হত্যার উদ্দেশ্যে তারা হামলা করেছে এই রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য। সেনাবাহিনী যদি আওয়ামী লীগের রূপ ধারণ করতে চায়, এইবার জনগণ ক্যান্টনমেন্টে ইট খুলে নিয়ে আসবে। খেলবো, খেলা হবে।
এই জাতীয় পার্টির বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই।
নূর ভাইয়ের ওপর হামলা করা মানে সমস্ত বাংলাদেশের ওপর হামলা করা। সরকারের পতনের আন্দোলন শুরু করব এবং সচিবালয় ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই আমাদের সাথে খেলতে পারে নাই, এখন এই জাতীয় পার্টির কাঁধে ভর করে আবার আমাদের সাথে খেলতে যাচ্ছে। আমরাও তাদের সাথে খেলতে চাই। আসেন, খেলবো, খেলা হবে। ক্ষমতায় থেকেই টিকতে পারেন নাই, কতক্ষণ টিকতে পারবেন এবার এই বাংলার মানুষ দেখিয়ে দিবে। এই স্বৈরাচারের রাস্তা না এই বাংলায় আর হতে দেওয়া হবে না। এটা সরকার এবং তাদের পরিকল্পিত যে ওয়াকারুজ্জামান আছে, তারা নূর ভাইকে হত্যার উদ্দেশ্যে তারা হামলা করেছে এই রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য, এই আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার জন্য। তাই তাদেরকে আমরা শক্ত হাতে দমন করব। এই আওয়ামী পুলিশ, এই স্বৈরাচার পুলিশ আর বাংলাদেশে টিকতে পারবে না। সেনাবাহিনী যদি আওয়ামী লীগের রূপ ধারণ করতে চায়, এইবার জনগণ ক্যান্টনমেন্টে ইট খুলে নিয়ে আসবে। সেনাবাহিনী গণনার সময় এখন আর নাই। আজকের যে 24-এর গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন, সেটাই নূর ভাইয়ের হাত ধরে কোটা সংস্কার আন্দোলন যদি না হতো তাহলে আজকের এই 24-এর গণ অভ্যুত্থান দেখতে পেতেন না। আজকের এই 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড বিপি নুরুল হক নূর, তাকে এক দফার ঘোষক হিসেবে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে 10 দিন, কিন্তু সে আজ পর্যন্ত কোনোদিন স্বীকার করেনি যে এই আন্দোলনে মাস্টার মাইন্ড আমরা। সে বলেছে এই আন্দোলনে মাস্টার মাইন্ড মহান আল্লাহ তাআলা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আওয়ামী লীগের বিভিন্ন যে তারা যে বিভিন্ন জটিকা মিছিল অনেক কিছু যে করতেছে এইগুলা নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।